মনের অজান্তেই যেন কখনো কখনো মানুষ তার নিজের মাতৃভূমি, জন্মস্থান, জন্মস্থানের সেই গ্রাম, সেখানে ফিরে আসতে চায়। এজন্য প্রকৃতির টানে নিজেকে বারবার ফিরিয়ে আনা, যেন নতুন করে দেখা সেই পুরনো রূপ, আর নতুন করে শব্দ শোনা সেই গুনগুনানি ঝিঝি পোকার, সে হোক দিনে অথবা রাতে। এইখানকার মানুষ বিশ্বাস করে এই ঝিঝি পোকার গানগুলো এই কাঁঠাল পাকানোর জন্যে গান গাচ্ছে। এখানকার মানুষ বিশ্বাস করে এই যে অসহ্য গরম, প্রকৃতির এই সুন্দর এক খেলা, সে যেন তার প্রকৃতিকে আরো নতুন মাত্রা দান করার জন্য মানুষ মনে করে এ হচ্ছে কাঁঠাল পাকার গরম। বনবনানি, গাছগাছালি এসবের মাঝে বেড়ে ওঠার যে কি মজা, কি আনন্দ, যারা না উঠেছে বেড়ে তারা বুঝতে পারবে না। দুপাশে বাঁশঝাড়, ছোট ছোট বাঁশ, আহ এই বাঁশগুলোকে বলে নলি বাঁশ, নলি বাঁশ বলে, আবার কোনো কোনো এলাকায় হয়তো অন্য কোনো নামেও ডাকতে পারে। চিকন হয় এগুলো অনেকটা, এবং এদের খুব বেশি পাতা হয় না, ঝাপটানো হয় না। আর এগুলো সাধারণত বেড়া জাতীয় জিনিস তৈরি করতে ব্যবহার করা হয়। মানে আমি অনেকবার দেখেছি, কিন্তু যখনই এরকম একটা পরিবেশ আবার দেখি কিছুদিন পর ফিরে এসে, তো মনে হয় যে আরো নতুন করে সেই পুরনো জিনিসগুলোই ধরা দিচ্ছে, যেন মনে হয় এ আবার আমাকে ফিরে পেয়েছি, সত্যি আমাকে ফিরে পেয়েছি। এখানেই শেষ নয় এই প্রকৃতির খেলা, আরো অনেক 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 সৌন্দর্য নিয়ে এই প্রকৃতি আমাদের মাঝে ধরা দেয়। আমরা ধরা দেওয়ার চেষ্টা করি, প্রকৃতি ধরা দেয় না, আমরাই ধরা দেই বারবার। সেই নিজের শৈশবের টানে বাল্যকালের কথা মনে করে বারবার ফিরে আসি এরকম প্রাকৃতিক পরিবেশ দেখার জন্য। বন জঙ্গলে ঘেরা এই জায়গাটার পাশে একটা কবরস্থান আছে, তো এখানে পারিবারিকভাবে কবরস্থানে কবর দেওয়া হয় মৃত ব্যক্তিদের। আমরা ভুলে যাই না তাদের, তাদের স্মরণ করে রাখি, তাদের সেই শেষ সমাধিস্থলকে আমরা আমাদের হৃদয়ে চিরদিনের জন্য অঙ্কিত করে রাখার জন্য চিহ্নিত করে রাখি। হয়তো আমাদের ঘরগুলো হতে পারে কাঁচা, কিন্তু এই স্থানটা কিন্তু চারদিকে পাকা করা ঘেরা ইটের তৈরি। যখন জঙ্গল শেষ হয়ে গেল, বন জঙ্গলের পরেই রাস্তার পাশ দিয়ে আবার ধানের ক্ষেত। এখানে কিছুদিন আগেও পাকা সোনালি ধান ফলেছে। মিস করে ফেলেছি সেই সময়টা যখন সোনালি ধানে পুরো মাঠ ছেয়েছিল, মাঠের পর মাঠ, যেদিকেই তাকাতাম হয়তো শুধু সোনালি দেখা যেত। এখন আবার ফিরে এসেছে আমাদের সেই লাল সবুজের দেশ, সবুজ প্রকৃতি, সবুজ প্রান্তর। মহিষেরা, গরুরা, এদের এদের চারণভূমি হচ্ছে এই স্থান। তারা মনের সুখে এই রোদকে অপেক্ষা করে, তীক্ষ্ণ রোদকে অপেক্ষা করে তারা তারপরও কি মনের সুখে কত আনন্দে ঘাস খেয়ে যাচ্ছে। কোনো মালিক নেই, কোনো শ্রমিক নেই, এজন্য নিরবিচ্ছিন্ন শ্রম। ওর কাজও করছে, মালিকের কাজ মালিক করছে। রাস্তার পাশে এই কাঁঠাল গাছগুলোতে কাঁঠাল ধরে আছে। সেদিকে হয়তো সবার আকর্ষণ আছে, কিন্তু নিয়ে নেবার ইচ্ছা কারো নেই। পাহাড়ি রাস্তা, লাল মাটি, আর এর মাঝেই আবার ইটে ঘেরা রাস্তা শুরু হয়ে যাচ্ছে। এজন্য প্রকৃতির এক নতুন খেলা। বন জঙ্গলে ঘেরা শুধু এই জায়গাতে যে গাছগাছালিতেই ভরা তা নয়, পাশে আবার একটি সুন্দর পুকুর রয়েছে যেখানে সারা বছর পানি থাকে। যদিও উঁচু এলাকা, তারপরেও সারা বছর পানি থাকে। মানুষের কাজের কোনো বিরাম নেই, সে হোক বৃদ্ধ অথবা বৃদ্ধা বা যুবক বা যুবতী। ধানের সময় এখন।